আসামে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং পরিচালনা করতে সরকারের কি কি নির্দেশিকা রয়েছে? দু হাজার ছয় সালে প্রণীত the Assam Non Government Educational Institution Regulation and Management Act two thousand six এ কি বলা হয়েছে? দু হাজার আঠারো সালের সংশোধনীতেই বা কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে? একটি বেসরকারি স্কুল প্রতিষ্ঠা করতে হলে শহর এবং গ্রামে কত বিঘা জমির প্রয়োজন রয়েছে? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং পরিচালনার জন্য সরকারের নির্ধারিত আইনে কি রয়েছে? দেখে নিন পূর্বাঞ্চল প্রতিদিনের এই বিশেষ প্রতিবেদনে। আসাম সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রতিষ্ঠা ও পরিচালন নিয়ন্ত্রণের জন্য the Assam Non Government Educational Institution Regulation and Management Act two thousand six প্রণয়ন করেছে। এই আইনের অধীনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনার জন্য নির্দিষ্ট শর্ত এবং প্রক্রিয়া অনুসরণ করা আবশ্যক। প্রায়র পারমিশন অর্থাৎ পূর্বানুমতি প্রাপ্তি, অ্যাডমিনিস্ট্রেটিভ রিকগনিশন অর্থাৎ প্রশাসনিক স্বীকৃতি, অবকাঠামোগত এবং শিক্ষাগত শর্ত, ম্যানেজিং কমিটি গঠন, রেজিস্ট্রেশন অর্থাৎ নিবন্ধন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ শর্তগুলি অনুসরণ করে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা বা পরিচালনা করা যাবে। প্রায়র পারমিশন অর্থাৎ পূর্বানুমতি প্রাপ্তি পেতে হলে যে কোনো ব্যক্তি, সমিতি, এনজিও বা ট্রাস্ট যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে ইচ্ছুক তাদেরকে শিক্ষা পরিচালকের অর্থাৎ ডিরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের কাছে নির্ধারিত ফর্মে আবেদন জমা দিতে হবে। আবেদনপত্রে প্রয়োজনীয় তথ্য এবং বিবরণ সংযুক্ত করতে হবে। আবেদনের সাথে একটি অঙ্গীকারনামা জমা দিতে হবে, যেখানে প্রতিষ্ঠানটি আইনের ধারা দশে উল্লেখিত প্রয়োজনীয়তা পূরণ করবে বলে প্রতিশ্রুতি প্রদান করতে হবে। মাধ্যমিক স্তরের অর্থাৎ নবম ও দশম শ্রেণীর জন্য ডিরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের নিকট থেকে অনুমতি নিতে হবে। অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক স্তরে ডিরেক্টর অফ এলিমেন্টারি এডুকেশনের কাছ থেকে অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। যদি কোনো প্রতিষ্ঠান প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল স্থাপন করতে চায় তবে ডিরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের কাছ থেকে অনুমতি নিতে হবে। ডিরেক্টরের অনুমতি পাওয়ার পর মাধ্যমিক স্তরের জন্য সেবা অর্থাৎ Board of Secondary Education Assam এবং উচ্চ মাধ্যমিক স্তরের জন্য এএইচএসইসি অর্থাৎ Assam Higher Secondary Education Council থেকে এফিলিয়েশন অর্থাৎ অনুমোদন নিতে হবে। সেবা বা এএইচএসইসি এর অনুমোদন কোড নম্বর ছাড়া কোন স্কুল নবম এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নাম রেজিস্ট্রেশনই করতে পারবে না। শিক্ষা পরিচালক আবেদনপত্রের তথ্য ও বিবরণ পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় তদন্ত করবেন। শর্ত পূরণ হলেই অনুমতি প্রদান করা হবে, অন্যথায় the Assam Non Government Educational Institution Regulation and Management Act অনুযায়ী আবেদন প্রত্যাখ্যান করা হবে।
প্রতিষ্ঠান স্থাপন এবং নিবন্ধনের পর অ্যাডমিনিস্ট্রেটিভ রেকগনিশন অর্থাৎ প্রশাসনিক স্বীকৃতি পাওয়ার জন্য নির্ধারিত ফি প্রদান করে শিক্ষা পরিচালকের কাছে আবেদন করতে হবে। স্বীকৃতি পাওয়ার জন্য প্রতিষ্ঠানকে আইনে উল্লেখিত সমস্ত শর্তাবলী পূরণ করতে হবে। অবকাঠামোগত এবং শিক্ষাগত শর্ত সেকশন টেন অনুযায়ী প্রতিষ্ঠানের জন্য নির্দিষ্ট পরিমাণ জমি থাকা অত্যন্ত আবশ্যক। প্রাথমিক বা মাধ্যমিক স্তরে গ্রামীণ এলাকায় একক প্লটে অর্থাৎ একসাথে ন্যূনতম দু বিঘা জমি এবং শহর এলাকায় একক প্লটে ন্যূনতম এক বিঘা জমি থাকতে হবে। উচ্চ মাধ্যমিক বা জুনিয়র কলেজে গ্রামীণ এলাকায় একক প্লটে অর্থাৎ একসাথে ন্যূনতম চার বিঘা জমি এবং শহর এলাকায় একক প্লটে ন্যূনতম দু বিঘা জমি থাকতে হবে। বহুতল ভবনের ক্ষেত্রে এক বিঘা হলেও হবে। প্রতিষ্ঠানের পর্যাপ্ত শ্রেণীকক্ষ, শৌচাগার, গ্রন্থাগার, পরীক্ষাগার ইত্যাদি সুবিধা অবশ্যই থাকতে হবে। প্রতিষ্ঠানের পরিচালনার জন্য একটি ম্যানেজিং কমিটি গঠন করতে হবে, যেখানে প্রতিষ্ঠাতা, প্রধান শিক্ষক, অভিভাবক প্রতিনিধি এবং অন্যান্য সদস্যরা অন্তর্ভুক্ত থাকবেন। প্রতিষ্ঠানটি স্থাপনের পর ধারা চারের পাঁচে অধীনে সেখানে নিবন্ধন রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন বা নিবন্ধন ছাড়া প্রতিষ্ঠানটি আইনত স্বীকৃতি পাবে না। এই আইনের আওতায় থাকা প্রতিষ্ঠানগুলি রাজ্য সরকারের কোনো আর্থিক অনুদান গ্রহণ করতে পারবে না। তবে সংবিধানের ত্রিশের এক ধারার অধীনে সংখ্যালঘুদের দ্বারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলি এই আইনের আওতায় পড়বে না। যদি কোনো প্রতিষ্ঠান উচ্চতর ক্লাস চালু করতে চায়, তবে তাকে পুনরায় ধারা চার এবং পাঁচের অধীনে অনুমতি এবং স্বীকৃতির প্রক্রিয়া অনুসরণ করতে হবে। প্রশাসনিক স্বীকৃতি পাওয়ার মানে শিক্ষাগত স্বীকৃতি পাওয়া নয়। শিক্ষাগত স্বীকৃতির জন্য সংশ্লিষ্ট বোর্ড বা কাউন্সিলের নিয়ম অনুসরণ করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠান এই আইনের বিধান মেনে না চলে, তবে তা পরিচালকের দ্বারা স্বীকৃত হবে না এবং বন্ধ করে দেওয়া হবে। এদিকে আসাম সরকার দু হাজার আঠারো সালে the Assam Non Government Educational Institutions Regulation and Management Amendment Act দু হাজার আঠারো প্রণয়ন করে, যা দু হাজার ছয় সালের মূল আইনে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সংযোজন আনে। এই সংশোধনী আইনটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির কার্যক্রমের স্বচ্ছতা এবং মান উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে গৃহীত হয়েছে। এর প্রধান সংশোধনীগুলি হল রেজিস্ট্রেশন, নিবন্ধন ফি এবং জরিমানা, জমির পরিমাণ নির্ধারণ, নিরাপত্তা ব্যবস্থা, শিক্ষক এবং কর্মচারীদের বেতন এবং ছাত্রছাত্রীদের ফি নিয়ন্ত্রণ।
যেসব প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন অর্থাৎ নিবন্ধন করতে ব্যর্থ হয়, তাদেরকে নির্ধারিত ফি এর উপর পঞ্চাশ শতাংশ অতিরিক্ত ফি প্রদান করতে হবে। যদি এক বছরের মধ্যে রেজিস্ট্রেশন না করা হয়, তবে প্রতিষ্ঠানটিকে ধাপে ধাপে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। প্রতিষ্ঠানের স্তর অনুযায়ী জমির পরিমাণ নির্ধারিত হয়েছে। গ্রামীণ এলাকায় নিম্ন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের জন্য দুটি অর্থাৎ দুই বিঘা জমি এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য পাঁচ বিঘা জমি প্রয়োজন। আর শহরাঞ্চলে জমির পরিমাণ কম নির্ধারিত হয়েছে। সমস্ত নিবন্ধিত অর্থাৎ রেজিস্ট্রেশন প্রাপ্ত প্রতিষ্ঠানকে অগ্নি নিরাপত্তা সহ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং নিয়মিত মহড়া পরিচালনা করতে হবে। এ বিষয়ে দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সার্টিফিকেট থাকা অতি বাধ্যতামূলক। প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের বেতন উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত ন্যূনতম মান অনুসারে প্রদান করতে হবে। শিক্ষকদের যোগ্যতা জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ অর্থাৎ এনসিটিই দ্বারা নির্ধারিত মানদণ্ড পূরণ করতে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির ফি নির্ধারণ এবং নিয়ন্ত্রণের জন্য the Assam non government educational institution regulation of fees act two thousand eighteen অর্থাৎ দু হাজার আঠারো সালে প্রণীত হয়েছে, যা ফি সংক্রান্ত বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা প্রদান করে। এই সংশোধনী আইনগুলি আসামের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিচালনা ও ব্যবস্থাপনায় স্বচ্ছতা, জবাবদিহিতা এবং শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই আইনের মূল উদ্দেশ্য হল আসামে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির মান নিশ্চিত করা এবং তাদের প্রতিষ্ঠা ও পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা আনা। এই শর্তাবলী সহ সরকারি প্রক্রিয়া অনুসরণ একটি বেসরকারি স্কুল প্রতিষ্ঠা করতে হয়। কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে এইসব শর্ত মেনে প্রাইভেট স্কুল প্রতিষ্ঠা হচ্ছে কি? আজকের দিনে বরাক উপত্যকার কয়েকটি বেসরকারি স্কুল এই শর্তাবলী মেনে পরিচালিত হচ্ছে। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা সহ বরাক উপত্যকার বেশ কয়েকটি বেসরকারি স্কুল কি সত্যিই the Assam non government educational institution regulation and management act দু হাজার ছয় এবং দু হাজার আঠারো সালের সংশোধনী আইনের শর্ত মেনে পরিচালিত হচ্ছে? শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নির্ধারিত জমির পরিমাণ, অবকাঠামোগত ব্যবস্থা, শিক্ষকদের বেতন কাঠামো, নিরাপত্তা ব্যবস্থা, এইসব কি যথাযথভাবে মানা হচ্ছে? রাজ্যের শিক্ষা বিভাগ কি এইসব প্রতিষ্ঠানের কার্যক্রম যথাযথভাবে মনিটর করছে? যদি নিয়ম মেনে চলা না হয় তবে তার দায় কার হবে? শুধু শিক্ষা দপ্তর নয়, অভিভাবকদেরও এই বিষয়ে আরো সচেতন হওয়া দরকার নয় কি? নিজ নিজ সন্তানের ভবিষ্যতের কথা মাথায় রেখে অভিভাবকদেরও সজাগ হওয়া অত্যন্ত জরুরি বলে আমরা মনে করছি। এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরছি পরবর্তী অন্য প্রতিবেদনে। ধন্যবাদ।